পারচেস করলে কিন্তু পুরস্কৃত হবেন। প্রথম পুরস্কার কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় পুরস্কার হলো ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার কিন্তু ক্যাটলি।
তৃতীয় পুরস্কার একটি, হ্যাঁ, কেটলি, হিটার কেটলি।
দ্রুত নক করবেন।
তো স্কুল ব্যাগ না, স্কুল ব্যাগের পাশাপাশি যে কোনো প্রোডাক্ট দুইটা পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি আমাদের রয়েছে আপনার রেফেল ড্রর একটা সিস্টেম রয়েছে।
ওকে
এবছর আমাদের সতেরো তারিখে আপনার রেফেল ড্রটা আপনার প্রকাশ করা পর্যন্ত আপনি চাইলে ইউজ করতে পারবেন।
হবে। ওকে, আজকে শুধু লেডিস কালেকশন নাকি?
হ্যাঁ, লেডিস কালেকশন কলেজ পর্যন্ত।
স্কুল থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবে।
আজকে শুরু করব আমি আপনার জিঙ্কেজির এই মডেলটা দিয়ে, যেটা আপনার খুবই ভাইরাল একটা প্রোডাক্ট জিঙ্কেজির, এটা পকেট থাকবেই।
এগুলো তো থাকেই।
হ্যাঁ,
ওকে, আমরা একটু আবার কালারগুলো একটু দেখি।
এরপরে দেখাবো আমরা কালার বলতে পারেন, এটা light pink মূলত।
Purple colour, okay, light পার্পল বা পিঙ্ক। ওকে, তারপর আমরা দেখি, তারপর হলো একটা ক্রিম কালারের ভিতরে না,
হ্যাঁ, ক্রিম কালার, এগুলোর সাথে কিন্তু আবার দুই বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি থাকবে।
এটা দুই বছরের ওয়ারেন্টি আছে। ম্যাক্সেরটার সাথে তিন বছর, এটার সাথে দুই বছর।
তিন, এটার সাথে দুই বছর, এগুলো প্রায় কাছাকাছি হতে হয়, একই একই চেম্বারের মধ্যে পড়ে, এগুলো প্রাইসও এক।
ল্যাটিন। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আরেকটা আছে, ওটাও রেটের কাছাকাছি।
হ্যাঁ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে,
আজকের বিষয় হচ্ছে আপনার চায়না কিছু লেটেস্ট কোয়ালিটির স্কুল ব্যাগের কালেকশন নিয়ে।
স্কুল না কলেজ?
হ্যাঁ, এখানে স্কুল থেকে শুরু করে একবার কলেজ পর্যন্ত আপনি চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, আজকে শুধু লেডিস কালেকশন নাকি?
হ্যাঁ, লেডিস কালেকশন কলেজ পর্যন্ত।
স্কুল থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবে। তো কি যেগুলো স্কুল ওইগুলো আমরা স্পেসিফিক একটু দেখিয়ে দেবো নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেব।
তো ঠিক আছে, আজকে হলো সব চাইনিজ।
সম্পূর্ণ চায়না কালেকশন।
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আসেনি?
অফার অবশ্যই থাকবে। আপনার যে কোনো প্রোডাক্ট, শুধু স্কুল ব্যাগ না, স্কুল ব্যাগের পাশাপাশি যে কোনো প্রোডাক্ট দুইটা পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, দুইটা পারচেস করলে নাকি?
দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এই সব থেকে ভিউয়ার্স আপনারা যাই পারচেস করেন না কেন, শুধু স্কুল ব্যাগ ইয়া ব্যাগ না, লেডিস যে সাইড ব্যাগগুলো আছে ওইগুলো পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো দুইটা পারচেস করলে। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না। কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আমি আপনার জিঙ্কেজির এই মডেলটা দিয়ে, যেটা আপনার খুবই ভাইরাল একটা প্রোডাক্ট জিঙ্কেজের। এটা কিন্তু সামনে কিন্তু বেস সিস্টেম হয়, দেখছি আপনার ভিতরে কিন্তু তিনটা বেস আছে, চাইলে আপনারা এখানে যে কোনো জায়গায় এটা অ্যাডজাস্ট করে বসাতে পারবেন।
ওকে ওকে,
আর এটা দেখেন আপনার প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ কিন্তু চায়না প্রোডাক্ট। আপনি লোগোটা দেখেন, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
চাইনিজ। ওকে,
এগুলোর মধ্যে কিন্তু আবার আমাদের দেশীয় কপি প্রোডাক্টও আছে, আপনারা যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার হবে?
তার হ্যাঁ, এটার মধ্যে আপনার চারটা কালার হয়।
চারটা কালার। আচ্ছা, আগে চেম্বারগুলো আমরা একটু দেখাই।
হুম, চেম্বারগুলো হচ্ছে এ প্রথমে একটা চেম্বার, দুইটা চেম্বার, হ্যাঁ এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, আর পেছনে আছে একটা পাঁচটা।
এখানে একটা নাকি? একটা, দুইটা, তিনটা, চারটা, হিডেন চেম্বার আছে।
হ্যাঁ
ওকে, তো এলো পাঁচটা চেম্বার।
হ্যাঁ,
আমরা একটু কালারগুলো দেখাই।
এটা হচ্ছে black colour,
Black colour, okay. তারপর হলো অ্যাশ টাইপের কালার নাকি?
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, হ্যাঁ
ওকে, অ্যাশ টাইপের কালার। তারপর হলো স্কাই ব্লু,
এটা হচ্ছে আপনার স্কাই ব্লু,
ওকে
এটা হচ্ছে আপনার পার্পেল বা পিঙ্ক পার্পেল বলতে পারবেন, সমস্যা নেই। এটা মূলত পিঙ্কই, লাইট পিঙ্ক।
ওকে। তো টোটাল কয়টা কালার হলো?
এটা চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল।
চারটা কালার। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra stop quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather house and cosmetic collection, দোকান নং তিরানব্বই। এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট তো থাকছে, দুইটা পণ্য নিলে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এর পাশাপাশি আমাদের রয়েছে আপনার র্যাফেল ড্রর একটা সিস্টেম রয়েছে, এবছর আমাদের সতেরো তারিখে আপনার র্যাফেল ড্রটা আপনার প্রকাশ করা হবে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে প্রথম পুরস্কার থাকছে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার থাকছে একটি ব্লান্ডার, তৃতীয় পুরস্কার থাকছে একটি হিটার জগ।
ওকে, সতেরো তারিখ কিন্তু র্যাফেল ড্র প্রকাশিত হবে ভিউয়ার্স। আপনারা দ্রুত যারা দেখতেছেন ব্যাগের কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন,
হ্যাঁ, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর যদি যে কোনো দুইটা প্রোডাক্ট নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ডাবল নিলে সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ
ওকে, তো আমরা এগুলো প্রাইসে চলে যাই।
হ্যাঁ, জিঙ্কেজির এই মডেলটা, এটা তো আমি দেখাইছি, চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা ধামাকা অফার থাকবে এটার উপরে।
সতেরোশো পঞ্চাশ। ওকে, মানে অন্য জায়গাতে আরো প্রাইস বেশি নাকি?
অন্য জায়গায় মিনিমাম উনিশশো থেকে দুই হাজার প্লাস, তো আমাদের থেকে যদি আপনি এই প্রোডাক্টটা ক্রয় করেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতর কি দেশি কালেকশন আছে?
এটার মধ্যে সম্পূর্ণ দেশি কালেকশন আছে, তবে আপনারা দেখে শুনে নেবেন।
আচ্ছা, দেখে নিতে হবে কিন্তু।
হ্যাঁ, আমাদের প্রোডাক্টও যাচাই করে নেবেন, দেখেন আপনার।
হ্যাঁ, এই যে এখানে সব কোড নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, আমি একটু হ্যাঁ ভিতরের এই চেনের কন্ডিশনটা দেখে, এখানে কিন্তু আপনার জিঙ্কেজি কিন্তু ব্র্যান্ডিং করা আছে, আপনার সবগুলো দেখে শুনে নেবেন।
ব্র্যান্ডিং করা আছে।
আমি একটু ভিতরের সিস্টেমটা একটু দেখাই।
ওকে,
হ্যাঁ, ভিতরেও কিন্তু আপনার মানে কাপড়ে কিন্তু জিঙ্কেজি এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
লেখা আছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, একটু এদিক ওদিক করলে দেখা যাবে।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে, আপনারা সব দেখে শুনে নেবেন।
ওকে, আমরা কথা বাড়াবো না, এটা শেষ করে নেক্সট আমরা দেখি।
হুম, এরপরে দেখবো, দেখাবো আপনার এই প্রোডাক্টটা ম্যাক্স।
ওকে, ম্যাক্সের নাকি?
হ্যাঁ, ম্যাক্স সম্পূর্ণ অরিজিনাল ম্যাক্স।
এটা অরিজিনালটা
এটার সাথে কিন্তু তিন বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
তিন বছরের।
হ্যাঁ, তিন বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
ওকে, এটা হলো পিঙ্কের ভিতরে নাকি?
হ্যাঁ, এটা পিঙ্কের মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর কালার নাই দুইটাই?
না, আমাদের কাছে দুইটাই আছে, কালার চার পাঁচটা হয়।
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা হয়।
হুম, চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা চেম্বার।
ওকে, চেম্বার কয়টা? ওকে, ছয়টা চেম্বার।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ম্যাক্স।
ওকে, অসাধারণ কিন্তু। যেগুলো দেখাইতেছি এগুলো তো কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, কলেজ লেভেল পর্যন্ত আপনার ইউজ করতে পারবো। অনেক সময় আপনার ফ্যামিলি ট্যুর বা যে কোনো ট্যুরে আপনার তখনও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওটা তো ট্রাভেল ট্রাভেল তো করতে পারবেই।
হ্যাঁ, সব ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
ওকে, তো দুইটার কালেকশন প্রাইস কিরকম?
আমি দুইটা পাশাপাশি রাখি, এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এই দুইটার প্রাইস রাখবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম দুই হাজার পঞ্চাশ। ম্যাক্সের গুলো বিয়ার্স সব জায়গায় এগুলোর একটু প্রাইস বেশি হয়ে থাকে, আপনারা যাচাই করে দেখতে পারেন, অন্য জায়গার তুলনায় মিনিমাম দুই থেকে তিনশো টাকার কিন্তু কমে পাবেন।
হ্যাঁ, প্রাইস বেশি, পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রাউন্ড ফিগার দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো কিন্তু জিপারে কি ব্র্যান্ডিং করা আছে?
হ্যাঁ হ্যাঁ, জিপারও ব্র্যান্ডিং করা আছে আপনার।
এই যে লেখা আছে কিন্তু এখানে।
হ্যাঁ, ম্যাক্স, এটার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে সম্পূর্ণ তিন বছরের।
হ্যাঁ, ওকে, তিন বছরের। ওকে, নেক্সট আমরা দেখি।
এরপরে দেখাবো জিঙ্কাজির আরেকটি নিউ মডেল।
ওকে
দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এখানে কিন্তু বেস দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো জায়গায় আপনি এটা সেট করতে পারবেন।
ওকে, বেজ আছে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সুন্দর একটা পুতুল সিস্টেম আছে।
হ্যাঁ, খুবই মানে কোয়ালিটি ফুল। এটার বাইরের ব্যাক সাইডটা আমি একটু দেখাই, দেখেন এখানে কতটা স্মুথ আপনার। এটা যতক্ষণ পর্যন্ত আপনি হাতে না ধরবেন ততক্ষণ বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি ফুল এটা।
হুম হুম ওকে, এখানে কিন্তু নেট সিস্টেম, হাওয়া হাওয়া পাঞ্চ করবে, কোনো খাওয়া ঘামাবে না।
হ্যাঁ, ভিতরে কিন্তু ফোমিং করা, হুম, যাতে অনেক সময় একটু ভার হলো যাতে পিঠে ব্যথা না পায়, কিন্তু সব দিক বিবেচনা করেই কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে ধরনের অপশনগুলো আছে।
হ্যাঁ, হুম হুম, সবগুলাতে চায়না কালেকশন বলতেই তো অসাধারণ।
ওকে, সবগুলাই সবগুলাই এরকম সিস্টেম আছে। হ্যাঁ, এই যে সবগুলাই এরকম সিস্টেম। ওকে ওকে, তো ঠিক আছে, এটার আমরা কালারগুলো একটু দেখি।
হ্যাঁ, এটার এই একটা কালার পিঙ্ক, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা চেম্বার, আর সাইডে তো এগুলো পয়েন্ট পকেট থাকবেই।
জিপার কয়টা বলো, এই চেম্বার কয়টা? এখানে একটা, তিনটা, পাঁচটা চেম্বার নাকি? আচ্ছা, এগুলো তো থাকেই।
হ্যাঁ,
ওকে, আমরা একটু আবার কালারগুলো একটু দেখি।
হুম, এরপরে দেখাবো আমরা এটা purple.
Purple colour, okay, purple colour.
হ্যাঁ,
Okay, তারপর আমরা দেখি কয়টা কালার হয়ে থাকে এটার ভিতরে?
এটা চারটা কালার।
চারটা কালার। এই যে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার, অসাধারণ কিন্তু কালার কালেকশন।
হ্যাঁ, এটা ব্ল্যাক।
হ্যাঁ, নক করবেন, দ্রুত নক করবেন। সুন্দর একটা পুতুল সিস্টেম আছে।
হ্যাঁ,
আর এটা হলো কি কালার? অলিভ,
এটা অলিভ কালারের মতোই প্রায় কাছাকাছি।
অলিভ টাইপের। হ্যাঁ, এটা আবার একটু ব্যতিক্রম ডিজাইন, এটা তো আরেকটা মডেল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম। হ্যাঁ, এটা, হ্যাঁ এটা আরেকটা মডেলেরই, ঠিক।
আচ্ছা, এটা শেষ করি আমরা।
আচ্ছা, এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো আপাতত তিনটা কালার আছে না? আচ্ছা, অন্যান্য কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা চারটা কালার হয় মূলত।
ওকে, প্রাইজে চলে যাই।
এটা প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, দুইটা পারচেস করলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
দ্রুত নক করবেন। ডিসেম্বর জানুয়ারি পুরো দুইটা মাসই কিন্তু আপনার এই অফারটা আমাদের চলমান থাকবে।
দুই বান্ধবী মিলেও নিতে পারেন, দুই বান্ধবী মিলেও নিতে পারেন, ছোট বোন বড় বোন এভাবেও নিতে পারেন। স্কুল কলেজ দুই জায়গায় ইউজ করতে পারবেন।
ইচ্ছে করলে আপনার দুইজনে মানে একসাথে হয়েও দুইটা প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আর আর রাফেল ড্র কিন্তু সতেরো তারিখ, জানুয়ারির সতেরো তারিখ, এর মধ্যে আপনার পারচেস করে যাবেন, টোকেন কিন্তু পাবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে টোকেন পাবেন।
সতেরো তারিখ। হ্যাঁ,
তো যে বিজয়ী হবে সে প্রথম বিজয়ী হলো অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় ব্লেন্ডার।
অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার হচ্ছে একটা হিটার কেতলি।
ওকে, ধামাকা অফার। তো এগুলা কিন্তু সতেরো তারিখ প্রকাশিত হবে, যে প্রথম পুরস্কৃত হবেন এটা আমরা ভিডিওতে দেখিয়ে দেব।
দেখিয়ে দেবো অবশ্যই।
তো ঠিক আছে, এরপর নেক্সট আমরা দেখি,
হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটা নিউ কালেকশন, সেটা হচ্ছে আপনার এইটা। আপনি দেখেন আগেরটার কিন্তু সিস্টেম, এটা সিস্টেম কিন্তু সম্পূর্ণ আলাদা।
পার্থক্য আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি স্কুল মনে হয় না?
হ্যাঁ, স্কুল থেকে শুরু করে আপনার কলেজ ভার্সিটি কলেজ পর্যন্ত ইউজ, হ্যাঁ করতে পারবে, সমস্যা না।
এটা স্কুল লেভেল, কলেজে ইউজ করতে পারবে? আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এখানে সুন্দর একটা পুতুল সিস্টেম পাপ আছে, বেজ সিস্টেম, এগুলো যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন এবং বেল্টও লাগাতে পারবেন এখানে।
এটা হুম হ্যাঁ, পুতুল সিস্টেম, বেস সিস্টেম আছে। হ্যাঁ, সেট করতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, পিছনে একটা চেম্বার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
পিছনেও কিন্তু এটার একটা চেম্বার দেওয়া আছে। এটা চারটা, চারটা চেম্বার।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
আর সম্পূর্ণ কিন্তু অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, আপনারা এটা দেখে শুনে নেবেন,
এই যে মডেল নাম্বার আছে, আপনারা দরকার হলে এটা মডেল নাম্বারটা গুগলে সার্চ দিবেন। হ্যাঁ, সার্চ দিলে কিন্তু এই প্রোডাক্টটা ডিটেলস ডিটেলস জানতে পারবেন।
সম্পূর্ণ ডিটেলস চলে আসবে।
ওকে, তারপর আমরা দেখি অলিভ কালার গেল, তারপর হলো পার্পেল,
পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালার বা পার্পেল কালারও বলতে পারেন, এটা লাইট পিঙ্ক মূলত।
ওকে, লাইট পার্পেল বা পিঙ্ক। ওকে, তারপর আমরা দেখি, তারপর হলো একটা ক্রিম কালারের ভিতরে না।
হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে একটু আপনার ব্লু মিক্স।
ওকে, তো ঠিক আছে, এরপর হলো আরেকটা হলো পার্পেল।
হুম, না একটু লাইট ডিপ আছে।
ওইটা আর এটা কি একই না একটু কাছাকাছি আমরা রাখি, দুইটা একসাথে রাখি।
দুইটা একসাথে রাখলে আপনি বুঝতে পারবেন যে এটার, এই দেখেন, হ্যাঁ এটার এই জায়গাটা কিন্তু সেম, এটার কিন্তু এখানে কিন্তু পার্পল কালার ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লাইট ডিপ না? আচ্ছা আচ্ছা, মানে কিছুটা পার্থক্য আছে, হ্যাঁ কাছাকাছি বাট পার্থক্য আছে।
হ্যাঁ, কিছুটা পার্থক্য কালারিং এ আছে।
ওকে, তো এই না চারটা।
জি জি, এটা চারটা কালার।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস পড়বে মাত্র আগেরটার মতো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ। দ্রুত নক করবেন, ধামাকা অফার কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আপনারা এই প্রাইসে সংগ্রহ করতে পারবেন, কিন্তু অন্যান্য সব থেকে যদি ক্রয় করেন মিনিমাম আপনাকে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে এটা আপনার ক্রয় করতে হলে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা এই সব থেকে যে কোনো একটা বা দুইটা।
হ্যাঁ, এটার মধ্যে আবার হ্যাঁ আরেক হ্যাঁ আরেকটা কালেকশন আছে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা দেখানো হয়নি।
আচ্ছা, আরেকটা ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ব্যাগের ভিতরে ব্ল্যাক কালারের উপরে আর কোনো ব্যাগ হয় না, অসাধারণ কিন্তু।
হ্যাঁ, ব্যাগই হয় না, অসাধারণ একটা,
আর ভিউয়ার্স এই সব থেকে আপনারা একটা বা দুইটা যদি পারচেস করেন, একটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল পেয়ে যাচ্ছেন প্রথম পুরস্কার হিসাবে কিন্তু। এটা সবসময় মাথায় রাখবেন, তবে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ থেকে দ্রুত নক করবেন।
মাথায় রাখবেন। এরপরে জিঙ্কাজির কিন্তু আরেকটা মডেল যেটা আমাদের কাছে আপাতত মানে একটা পিসে অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম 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 আচ্ছা, বেস ছাড়া, বেস অলরেডি আছে দুইটা।
এটা কিন্তু বেস ছাড়া। হ্যাঁ হ্যাঁ, বেস ছাড়া। হ্যাঁ, এইখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, এখানে বেস আছে
হ্যাঁ, মানে এগুলাতে যেরকম একটা আলাদা বেস দেওয়া থাকে, কিন্তু এটাতে ওই বেসটা নাই, সেক্ষেত্রে হ্যাঁ সেট করাই আছে।
আলাদা, অলরেডি কিন্তু সেট করাই আছে। এটা কিন্তু খুলেও যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এটা পিন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবেন। হ্যাঁ, পিন সিস্টেম।
আচ্ছা, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
হুম হুম চারটা চেম্বার না?
হুম, সম্পূর্ণ চাইনিজ কালেকশন।
ওকে, ঠিক আছে, আমরা কালারগুলো দেখাই।
তো এটার প্রাইসও আগের গুলোর মতোই রাখবো, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি শুধু এক পিসই?
হ্যাঁ, এটার কালার আছে, কালার দেওয়া যাবে, সতেরোশো পঞ্চাশ টাকা এটারও।
কালার দেওয়া যাবে। ওকে, মোটামুটি জিঙ্গা যে এরকম প্রাইসের ভিতরেই।
এরপরে হুম এরপরে দেখাবো আরেকটা কালেকশন, চায়না কালেকশনের মধ্যে, সেটা হচ্ছে এই প্রোডাক্টে।
আচ্ছা, এটা একটু লাইলন কাপড়ের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যেমন একটা পিছলা জাতীয় কাপড় ছিল, হ্যাঁ, এটা কিন্তু একটু লাইলন টাইপের কাপড়।
হুম, এগুলো আবার কিন্তু আপনারা চাইলে জব এভাবে সব কিছু করতে পারবেন, মাগের এটা কোনো কিছুই হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, খুবই সফট আর লাইলন টাইপের কাপড় একটু, হ্যাঁ বোঝা যায় না অত।
হুম, খুবই সফট এটা, জিন্স কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা? দুইটি কালার, তিনটা কালার, আরেকটা কি কালার হয়?
এটার মধ্যে তিনটা কালার হয়। হ্যাঁ, একটা অ্যাশ কালার হয়, একটা কালো, চারটা কালার হয় টোটাল।
চারটা কালার। ওকে, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পেছনে একটা ছয়টা চেম্বার।
ছয়টা চেম্বার। ওকে, তো এখানে চারটা কালার হয়ে থাকে। বাকি কালারগুলো জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, আমাদের কাছে হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তো এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা, ওনলি এগারোশো টাকা, যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন।
হুম, জলে, হুম জলে
এটা হলো জুলি, হ্যাঁ জুলি ক্যালোই।
কি?
জি হ্যাঁ, এগুলো আপনার নিতে পারবেন যে কোনো।
আচ্ছা, এটা কি চাইনিজ?
হ্যাঁ, এটাও চাইনিজ, আপনি এখানে দেখেন লোগোতে, এটা কিন্তু সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার দেওয়া আছে।
হুম, এরপরে দেখাবো হ্যাঁ ল্যাটেন শেপ, Latin shape, হ্যাঁ প্রচুর ভাইরাল প্রোডাক্ট এবং সব চাইতে নাম্বার ওয়ান প্রোডাক্ট আপনার এখন বর্তমানে,
আচ্ছা, তো এরপর আমরা কি দেখবো? লাইট অ্যান্ড শেপ। Light and shape তো প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ওকে, ম্যাক্স যেরকম কোয়ালিটি ফুল, আসলে কোনোটা ফালানোর জিনিস না।
পালানোর মতো না।
হ্যাঁ, ম্যাক্স, তারপর জিঙ্কাজি, তারপর এই যে লাইট অ্যান্ড শেপ, কোনোটা ফালানোর জিনিস না।
ল্যাটেন শেপ,
ওকে, তো এটার চেম্বারগুলো আমরা একটু আগে দেখি।
হুম, এগুলোর চেম্বারটা আমি দেখাই। এটা কিন্তু আপনার কপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা, মানে একেবারে এটাই দেখবেন যে আমাদের কাছ থেকে অন্যদের সংগ্রহ করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলত কালারটা উদ্বোধন আমাদের কাছ থেকেই।
হুম হুম, একজনকে দেখে আরেকজনে কিন্তু নিয়ে আসে।
হ্যাঁ, তো এটার হ্যাঁ এটার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার মূলত।
চারটা চেম্বার না? ওকে, চারটা চেম্বার, কোয়ালিটি ফুল। দেখেন সেলাই কোয়ালিটি দেখলে বোঝা যায় যে কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ,
হুম, এগুলোর সাথে কিন্তু আবার দুই বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি থাকবে।
এটা দুই বছরের ওয়ারেন্টি আছে। ম্যাক্সেরটার সাথে তিন বছর, এটার সাথে দুই বছর ল্যাটেনশিপ।
তিন, এটার সাথে দুই বছর ল্যাটেনশিপ।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, কালারটা দেখাই। এরপর হচ্ছে আপনার ব্ল্যাক
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ অসাধারণ কিন্তু ব্ল্যাকের ভিতরে ল্যাটেনশিপ।
ল্যাটেনশিপ।
ওকে, তারপর আমরা কালারগুলো দেখাই। ব্লুর ভিতরে না?
জি,
ওকে, দ্রুত না করবেন, যে কালারটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। এটা হলো নেভি ব্লু, হ্যাঁ ডিপ ব্লু।
এটা হচ্ছে এটা, এটা নেভি ব্লু।
ওকে, কালারফুল, যারা কালারফুল চাচ্ছেন ল্যাটেনশিপ এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, অসাধারণ কিন্তু।
হুম, চারটা কালার অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলো কিন্তু স্কুল কলেজ সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটি পর্যন্ত আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটা আসলে এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকায়।
ওকে, প্রাইস কিরকম এগুলো? আঠারোশো টাকা, ওনলি আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন।
আঠারোশো টাকায় লেটেনশিপ পেয়ে যাচ্ছেন আপনার। হ্যাঁ, এরপরে দেখাবো আপনার লেটেনশিপের মধ্যে তুলনামূলকভাবে একটু ছোট। হ্যাঁ, ব্যাগটা হ্যাঁ অল্প একটু মানে এটা আঠারো হলে এটা সতেরো, হ্যাঁ, সামান্য এদিক ওদিক এটা কাছাকাছি প্রায়।
আচ্ছা আচ্ছা, ছোট বলতে কি সাইজে ছোট? আচ্ছা, এক ইঞ্চি হয়তো এদিকে ওদিক হবে না, কাছাকাছি, এটা বোঝা যায় না।
সেই ক্ষেত্রে আপনার এটা হচ্ছে আরেকটা ল্যাটেনশিপের আরেকটা, হ্যাঁ প্রিন্টের মধ্যে অনেক আছে একটু প্রিন্টের মধ্যে চায়, তাদের জন্য এই প্রোডাক্টটি আপনার নিঃসন্দেহে ক্রয় করতে পারেন।
একটু প্রিন্টের ভিতরে, হ্যাঁ প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন।
এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা এখানে দেখেন আপনার এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ল্যাটেনশিপ।
আচ্ছা,
হ্যাঁ, এটার চেম্বারগুলো আমি দেখাই। এটার চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার, পাঁচটা চেম্বার।
পাঁচটা চেম্বার। ওকে, পাঁচটা চেম্বার। এটা হলো প্রিন্টের ভিতরে পাঁচটা চেম্বার।
হ্যাঁ, এরপর হচ্ছে হ্যাঁ এ হ্যাঁ এটা একটু লেমন এবং কি আপনার মানে সাদা দুইটার কম্বিনেশন আর কি।
তো এ হলো একটা কালার না, এটা কি লেমন টাইপের কালার? আচ্ছা, তারপর হলো একটা হলো, এটা কি ব্রাউন টাইপের কালার নাকি?
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এটা brown colour, Brown colour,
Brown colour. আচ্ছা, তারপর নেভি ব্লু এবং হোয়াইট।
হ্যাঁ হোয়াইট।
ওকে, নেভি ব্লু এবং হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর সতেরোশো পঞ্চাশ। আজকে কি সব এরকম প্রাইসের ভিতরেই? হ্যাঁ, খালি ম্যাক্সটা একটু প্রাইস বেশি, বাকিগুলো সেম প্রাইস।
হ্যাঁ, আমাদের একবারে হ্যাঁ ম্যাক্সটা বাকিগুলো প্রায় সেম প্রাইসে আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন।
তাও এই প্রাইসে শুধু আমরাই দিতে পারবো, অন্য কোথাও কিন্তু আপনি এই প্রাইসে কোথাও নিতে পারবেন না।
ওকে ভিউয়ার্স, এই সপ্তাহে কিন্তু আবারও বলতেছি, যে কোনো একটা বা দুইটা পারচেস করলে কিন্তু, দুইটা পারচেস করলে তো ডেলিভারি চার্জ ফ্রি, বাট একটা পারচেস করলে কিন্তু পুরস্কৃত হবেন। প্রথম পুরস্কার কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় পুরস্কার হলো ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার কিন্তু ক্যাটলি।
তৃতীয় পুরস্কার একটি, হ্যাঁ, কেটলি, হিটার কেটলি,
দ্রুত নক করবেন। এগুলো আমরা পুরস্কৃত যে ড্র সিস্টেমটা, র্যাফেল ড্র মানে লটারি সিস্টেমটা করেই আমরা বিজয়ী ঘোষণা দিব। ওইটা কিন্তু আমরা লাইভ ভিডিওতে দেখাবো জানুয়ারি জানুয়ারি সতেরো তারিখ, রোজ শুক্রবার।
জানুয়ারি সতেরো তারিখ। হুম, এরপরে আমরা দেখাবো ল্যাটেন শিপের আরেকটি কালেকশন।
ওকে,
দেখেন, হ্যাঁ, কফি কালার মধ্যে খুবই অসাধারণ ডিজাইন এটার।
কফি কালারের ভিতরে না?
আপনার এগুলো দেখলেই তো মানে কি আপনার চয়েস নিচ্ছে।
ওকে, মানে কম্প্যাক্ট সাইজের ভিতরে।
হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
কয়টা চেম্বার আমরা একটু দেখাই? পাঁচটা। ওকে, কোয়ালিটিফুল কিন্তু একটা প্রোডাক্ট।
দেখেন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ কিন্তু চায়না কালেকশন।
ওকে, তো ঠিক আছে, এটা হলো পাঁচটা চেম্বার।
হ্যাঁ, কালার আছে আপনার এ একটা,
কালার কি কি? কফি কালার, কালারফুল কালার, হ্যাঁ কালারফুল খুবই।
হ্যাঁ দুইটা,
এটা হলো কি কালার বলা হয়?
এটা আপনার নীলও বলতে পারেন, হ্যাঁ না ফিরোজা না, এটা নীল কালারের এবং হোয়াইট মিক্স, হ্যাঁ ব্লু,
ফিরোজা, ফিরোজা টাইপের নাকি? আচ্ছা, তারপর হলো ব্লু। আচ্ছা, ব্লু কালারের ভিতরে। হ্যাঁ, তো ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। ওকে, দেখেন কতটা মজবুত বেল্ট।
সম্পূর্ণ ফোমিং করা।
হ্যাঁ, ওকে, তো এটার ভিতর আর কয়টা কালার?
এটার মধ্যে আপনার পাঁচটা কালার,
পাঁচটা কালার। এই যে ব্ল্যাক কালার। হ্যাঁ, ওকে, তারপর হলো লেমন।
লেমন এবং হোয়াইট দুইটা মিক্স।
ওকে, অসাধারণ কিন্তু, অসাধারণ। দ্রুত নক করবেন। প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস রাখবো আগেরগুলোর মতো মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। আর কোনটা যেন এগারোশো একটা বলা হয়েছিল না?
হ্যাঁ, এগারোশো টাকা বলা হয়েছিল একবার কর্নারের এই প্রোডাক্টটা।
এই যে এটা, এটা এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা, এটা, হ্যাঁ এটা এগারোশো টাকায়।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
আর সবগুলোর রেট প্রায় কাছাকাছি। হ্যাঁ, এরপরে ল্যাটেন শিপের আরেকটা মডেল।
তারপর আবার ল্যাটিন শেপ, আর একটা মডেল
হ্যাঁ, দেখে আমি কালো একটু মডেলগুলো দেখাই। মূলত আজকে ল্যাটেন শিপ জিঙ্কেজির, হ্যাঁ হ্যাঁ এগুলোর কালেকশন আজকে বেশি।
কালারফুল। ল্যাটিন শেপগুলো একটু কালারফুল বেশি হয়। আচ্ছা, চেম্বারগুলো একটু দেখাই।
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, এটার চারটা চেম্বার।
হুম হুম চারটা চেম্বার। ওকে, একটু ব্যাক সাইডটা আমরা দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কোয়ালিটি ফুল কিন্তু বেল্ট।
ব্যাক সাইডে আপনার কোয়ালিটি ফুল আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনার সম্পূর্ণ দুই বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবেই।
দুই বছর ওয়ারেন্টি। আচ্ছা, তারপরে হলো একটা রেড এর ভিতরে।
এরপরে হ্যাঁ রেড এবং হোয়াইট,
ওকে, অসাধারণ, প্রত্যেকটা কালারের কিন্তু জোস কালার। ওকে, তারপর আরেকটা আছে অরেঞ্জের ভিতরে, অরেঞ্জ ব্ল্যাক।
হ্যাঁ অরেঞ্জ, ব্ল্যাক, হোয়াইট তিনটা কালার মিক্স।
ওকে, অসাধারণ কালারফুল যদি ব্যাগ চান এগুলো আপনারা ল্যাটিন শেপ
তারপর আরেকটা হচ্ছে, হ্যাঁ ল্যাটেন শিপ তো আপনার সবচাইতে আপনার কালারফুল, হ্যাঁ ব্লু এবং হোয়াইট
কালারফুল এবং ডিজাইনেবল। এটা কিন্তু ব্লু, নেভি ব্লুর ভিতরে হোয়াইট। ওকে, তারপর এটা কি অন্য না একই ব্র্যান্ডের?
একই ব্র্যান্ডেরই ল্যাটেন শিপ।
আচ্ছা, এই যে দেখেন ফুল রেডের ভিতরে হালকা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, চেম্বার একই সেম।
হুম, চেম্বার এগুলো প্রায় কাছাকাছি হতে হয়, একই একই চেম্বারের মধ্যে পড়ে, এগুলো প্রাইসও এক।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর আরেকটা আছে ওটাও রেটের কাছাকাছি।
হ্যাঁ, হ্যাঁ, আবার এটার কিন্তু আবার পিছনে আর একটা চেম্বার দেওয়া আছে।
ও, এটার পিছনে চেম্বার আছে, এগুলোর তো ছিল না মনে হয় না, এগুলো ছিল না, জাস্ট এটার সাথে কিন্তু আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু না, এগুলোতে কিছু, হ্যাঁ, কিছু কিছু এটার মধ্যে কিন্তু এটা দেওয়া আছে।
আচ্ছা, চেম্বার কি একই সেম চেম্বার?
হ্যাঁ, সেম সেম, বা হয়তো কোনোটাতে তো পিছনে একটা থাকে, কোনোটাতে হয়তো থাকে না, জাস্ট এটাই।
আচ্ছা, পিছনে একটা, আচ্ছা এটা ফুল কিন্তু কি কালার?
এটা ইয়েলো, মানে যেটা হলুদ কালার বলে।
ইয়েলো টাইপের।
হ্যাঁ, এটা কিন্তু আবার লাইলন কাপড়ের মধ্যে সবচাইতে হেভি পড়।
আচ্ছা আচ্ছা, একটা দুইটা লাইলন কাপড়, এটা কিন্তু লাইলন কাপড়।
হ্যাঁ হ্যাঁ, জেনারেলি চায়না কাপড়ের মধ্যে।
আর এগুলো কিন্তু এটা এটা একটা লাইলন কাপড় ছিল।
হ্যাঁ, এটাও লাইলন কাপড়ের মধ্যে, এই দুইটা দেখেন।
হুম, আর এগুলো কিন্তু প্যারাসুট টাইপের কাপড়ের ভিতরে পিছলা জাতীয়।
আর হ্যাঁ, পিছলা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, পিছলা জাতীয়। তো ঠিক আছে, এগুলো আমরা একটু প্রাইসে এখন চলে যাই।
আর হ্যাঁ, এগুলোর প্রাইস রাখবো ঠিক আগেরটার মতোই মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। ওকে, ল্যাটিন শেপগুলো একটু একশো টাকা মনে বেশি নাকি?
হ্যাঁ, ল্যাটেন শেপের আপনার একটা ছোট মডেল যেটা, ওটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
একশো টাকা বা পঞ্চাশ টাকা। হুম হুম,
আর যেটা বড় বড় সাইজ, যেটা কলেজ ভার্সিটি পর্যন্ত ইউজ করতে পারবেন, সেটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু হিউজ কালেকশন দেখালাম, যেগুলো কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
হ্যাঁ, ওই ব্যাগগুলোই আমরা কিন্তু আজকে ভিডিওতে দেখালাম। তো ভিউয়ার্স আবারও বলতেছি, আবারও একটু বলে দেন আপনাদের অফারটা।
তবে হ্যাঁ, আমাদের অফারটা থাকছে প্রথম পুরস্কার একটি অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি ব্লান্ডার, তৃতীয় পুরস্কার থাকবে একটি হিটার কেতলি। হ্যাঁ, হিটার কেতলি।
হিটার কেটলি। আর এই draw system, raffle draw system প্রকাশিত হবে সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার।
সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার, শুক্রবার।
আমরা লাইভে অথবা বা রেকর্ডেই আমরা দেখাবো ভিডিওটা।
হুম, আর এর পাশাপাশি আপনারা যে কোনো প্রোডাক্ট, মাত্র দুইটা প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আর এমনি নর্মালি পুরস্কার হলো দুটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে।
সম্পূর্ণ ফ্রি ঢাকার বাইরে।
তার মানে আপনারা ডাবল করে পুরস্কার পাইতেছেন। এক হলো তো আপনারা যদি দুইটা পারচেস করেন একসাথে ডেলিভারি চার্জ ফ্রি, আবার কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলও পেতে পারেন, কেটলিও পেতে পারেন, ব্লেন্ডারও পেতে পারেন।
তবে আমি সর্বশেষ একটা কথাই বলবো, যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অন্তত ডেমরার আশপাশে বা ঢাকার মধ্যে যারা আছেন অন্তত আমাদের শোরুমে একবার হলেও আসবেন এবং কি প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেবেন যে আমার প্রোডাক্টটা কীরকম। যে অনেকে বলে ভাইয়া আপনি এত কমে কি কিভাবে দিতেছেন, এটা হয়তো আপনার প্রোডাক্টটাকে কোনো হয়তো কম দামি কিনা, কিন্তু ওইটা সম্পূর্ণ ভুল।
ওকে,
আমাদের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, কিন্তু আমাদের নিজস্ব সব বিদায়, আমাদের শোরুমটা আমাদের নিজস্ব সব বিদায় আমরা কিন্তু মানে কি একবারে,
শোরুমটা একদম নিজস্ব, শোরুমটা নিজস্ব কিনা, এটা কিন্তু কোনো ভাড়া দিতে হয় না, এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না।
হ্যাঁ, এই কারণে আমরা একবারে মানে কি একবারে রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টটা দিতে পারি।
সেক্ষেত্রে ওকে, সেই কারণে কিন্তু এত কম প্রাইসে, অন্য জায়গার তুলনায় মিনিমাম হলেও দুইশো টাকা কিন্তু কম পাচ্ছেন।
হ্যাঁ, আপনার কম পাবেনই, আর সরাসরি সব থেকে নিলে আমরা যতটুকু পারি আপনাকে সম্মান করব।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
আর অবশ্যই কিন্তু পুরস্কারের জিনিসটা ভুলবেন না মাথায়, অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু পাচ্ছেন প্রথম বিজয়ী পুরস্কার, অর্থাৎ মোট তিনজন ব্যক্তি পুরস্কার পাবে নাকি?
হ্যাঁ জি, এটার মধ্যে প্রথম পুরস্কারটা আমি আবারও ঘোষণা করে দিচ্ছি, প্রথম পুরস্কার থাকবে একটি অ্যান্ড্রয়েড মোবাইল, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি ব্লান্ডার, তৃতীয় পুরস্কার থাকবে একটি হিটার কেতলি।
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ওকে, দ্রুত নক করবেন, দ্রুত বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আর এই অফারটা আপনার জানুয়ারি পুরো ডিসেম্বর এবং জানুয়ারি পুরো দুই মাসে কিন্তু চলমান থাকবে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।